এই যে হাদিস রয়ে গেছে, কিলা লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা রাআইতা সালাতাল মুসাল্লিন আলাইকা মিম্মান গাবান মাইতে বাদাকা মাহালুন দাকা, জিজ্ঞাসা কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জিজ্ঞাসিত হলেন, আর রাআইতা সালাতাল মুসাল্লিন আলাইকা মিম্মান গাবানকা মাইতে বাদাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ওই সমস্ত মুসল্লি যারা আপনার প্রতি সালাত দুরূদ পাঠ করে, আপনার সালাম সিফত করে, যারা সালাম পেশ করে, যে আমাদের দৃষ্টিতে যে দূরে, অথবা আপনি যখন দিদার মধ্যে আসবেন তারপরে যারা আসবে তাদের সম্পর্কে আপনি কি বলেন? উনি জিজ্ঞাসা করলেন যে যারা দূরে, এখান থেকে মদিনা শরীফ থেকে অনেক দূরে আছে বাংলাদেশে, আবার অনেকে একশো দুশো পাঁচশো বছর হাজার বছর পরে আসবে, তা তাদের সম্পর্কে কি বলেন? অথবা যারা আগে এসে চলে গেছে তাদের সম্পর্কে কি বলেন? মাহালুইন দাগা, তাদের অবস্থা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি হাজির নাজির, উনি বললেন আসমু সলাত আহলে মোহাব্বতি, আসমু সলাত আহলে মোহাব্বতি, যে আমি যারা আমার প্রতি সলাত পাঠ করে আমার সালাত আমি তো অবশ্যই তাদের শুনি, এক নাম্বার। আর দুই নাম্বার আরিফুহুম, আরিফুহুম, আমি প্রত্যেককে আমি চিনি, সুবহানাল্লাহ, আমি শুনি এবং আমি চিনি। তাইলে ওনাকে স্মরণ করলে উনি স্মরণ করলেন না? তা আল্লাহ পাককে স্মরণ, আল্লাহ স্মরণ তো ওনাকে স্মরণ করলে উনি তো স্মরণ করেন। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে স্মরণ করলে উনি স্মরণ করেন, স্মরণ করলে উনি শুনতেছেন, উনি চিনতেছেন যে আমার উম্মতটা আমাকে বলতেছে। এই যে বিষয়গুলি, তো সেটা কোথায় এখন? তো সেই সুন্নত পালন করলে, তারপরে সাইয়্যিদ পালন করলে, ওনার সানা চিমর করলে তখন তো সেটা হয়ে যায়। তা হয়ে গেল, ওনার স্মরণটা হয়ে গেল, তার উনি স্মরণ করলেন, তো উনি যদি স্মরণ করলেন তার রহমত বর্ষিত হবে। আল্লাহ পাক বললেন স্মরণ করলে আমি স্মরণ কি স্মরণ করেন আল্লাহ পাক? আল্লাহ রহমত মোবারক দ্বারা স্মরণ করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি রহমত মোবারক স্মরণ করেন। এখন তো সেটা করতে হবে। আমলগুলি তো অনেক বেশি, অনেক বেশি আমল না, আমল অল্পই। চব্বিশ ঘন্টা যে দুনিয়াদারি করো তুমি, চব্বিশ ঘন্টা করো তুমি, তো মরলে কি করো তুমি? এক ঘন্টা জিকির করো। এখন পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বাই, রোজার সময় রোজা রাখবা ঠিক আছে, জাকাতের সময় জাকাত দিবে, এটা তো স্বাভাবিক, ঠিক আছে, এটা তো বৎসরের মাস হিসেবে। আর নামাজ পাঁচ ওয়াক্তের মুসলমান ফরজ পড়তে হবে, এটা স্বাভাবিক। এর মধ্যে তোমার যে সময়টা থাকে তুমি এক ঘন্টা জিকির করো, তা জিকির করলে বাস জিকির তোমার হয়ে গেল, নিজবরটা হয়ে গেল। আর আমলগুলি করলে আমলগুলি সুন্নত মোবারক করো, ঠিক আছে, একদিনে সব আমরা বলি তুমি একদিনে করে ফেলা পারলে আলহামদুলিল্লাহ, আর যতটা পারো আস্তে আস্তে করতে হবে সুন্নত, তাহলে স্মরণ থাকলো।